আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটি গজল বলবো। গজলটি শুরু করছি। কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। একা একা নিরালয় থাকতে হবে বাসতলায়, একা একা নিরালয় থাকতে হবে বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে
ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম।
আপনাদের কাছে আমাদের গজলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা শেষ হয়ে যাচ্ছে। আপনাদের কাছে রান্নাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন এই রান্নাটা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। ফলো দিতে ভুলবেন না।